আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে নামের উপর ৩১ টাকা ৪৮ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৫০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। SNB quick pay থেকে ৩১ টাকা ৬৭ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৭০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে ৩১ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে ৩১ টাকা ৭৮ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৬০ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬২ পয়সা এবং বিকাশেও ৩১ টাকা ৬২ পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫০ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৭ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ১২ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৪ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ০২ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর ৩১ টাকা ৫৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৩৪ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩৪ পয়সা করেই রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ৪২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২৩ পয়সা করে রেট পাবেন এবং ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৪৫ পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন ৩১ টাকা ৬০ পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।